হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজকে যে আপডেটটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো 32000 চাকরি বাতিল মামলার। এই 32000 চাকরি বাতিল মামলা 29শে অক্টোবরে শুনানি হবে কলকাতা হাইকোর্টে। 29শে অক্টোবরে এই মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। 32000 চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে। Big breaking news. বিভিন্ন আইনজীবী মহলে, আইনজীবী ওয়াকিবহাল মহলে আইনজীবীরা বলছেন যে এই 32000 চাকরি বাতিলের পথে, 32000 চাকরি বাতিলের পথে। অলরেডি এই চাকরি বাতিল হয়ে গেছিলো প্রায় 2 বছর আগে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই চাকরি বাতিল হয়, 32000 চাকরি বাতিল হয়। এই সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চে এই চাকরি বাতিল করেন। প্রায় 17 থেকে 15টি দুর্নীতির পয়েন্টে, 17 থেকে 15টি দুর্নীতির পয়েন্টে এই চাকরি বাতিল হয়। অবশেষে এই চাকরি বাতিল হতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। 32,000 তথা 42,000 প্লাস যে প্যানেল, 14 সালে যে প্যানেল নিয়োগ হয়েছিল, প্রাথমিক টেটে যে 14 সালে প্যানেল নিয়োগ হয়েছিল 2017 সালে, সেই প্যানেল, টোটাল প্যানেল যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। তো দেখা যাক কী হয়। সেই 29 অক্টোবরে চূড়ান্ত শুনানি, মেগা শুনানি হতে চলেছে, ভয়ঙ্কর শুনানি হতে চলেছে। ওই 29শে অক্টোবরেই জানা যাবে যে এই চাকরি থাকবে না বাঁচবে না চলে যাবে, এমনটাই সূত্র মারফত খবর। Big breaking news. 2014 সালে যে টেট হয়েছিল সেখানে নিয়োগ হয়েছিল 42,945টি ভ্যাকেন্সি। এই 945টা ভ্যাকেন্সির মধ্যে, এই 42,945টা ভ্যাকেন্সির মধ্যে প্রায় 32,000 চাকরি অলরেডি বাতিল আছে। সুপ্রিম কোর্টে যায় কেস, সিঙ্গেল বেঞ্চ থেকে বাতিল হয়ে ডিভিশন বেঞ্চে যায়, একই বহাল থাকে এবং তারপরে চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সেই মামলাকে ফেরত দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তপব্রত স্যারের বেঞ্চে সেই মামলা চলছে। এখানে প্রচুর দুর্নীতি হয়েছে, এখানে টাকার লেনদেন নিয়ে চাকরি হয়েছে, ভুরি ভুরি টাকা দিয়ে চাকরি হয়েছে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।